হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Pachmesali চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এই দেখো, এই ব্লগটা সন্ধেবেলার শনিবারের। আমরা শনিবার দিন বেরিয়েছিলাম লাড্ডুকে নিয়ে একটু ঘুরতে। তো ওর বাবা এসে গেছে স্যাটারডে, মানে তো ওর বাবার সঙ্গে ঘোরার টাইম তোমরা তো জানোই। আমরা লাড্ডুকে নিয়ে গেছিলাম একটু জাংশন shopping mall e। দুর্গাপুরে যারা থাকো তারা নিশ্চয়ই জানবে। আর shopping mall e নিয়ে গিয়েই দেখো গাড়ি থেকে নেমে গাড়ি পার্ক করে লাড্ডু চললো শপিং মল যাওয়ার উদ্দেশ্যে। এই দেখো এসকেলেটার করে যাচ্ছে, আর যেই ওর গাড়ির দিকে নজর পড়েছে, বাপরে বাপ, ওর খুশিটা একবার দেখ। খালি ভাবছে পপি আমাকে কেন গাড়িতে চড়াচ্ছে না, কিন্তু পপিও নিয়ে যাচ্ছে ওকে গাড়িতে চড়াবে বলেই, সেটা তো লাড্ডু জানতো না। তাই এখানে দেখো ও বুঝে গেছে এবার পপি ওকে গাড়িতে চড়াবে, সেই জন্যে দেখো গুটি গুটি পায়ে এগিয়ে চলেছে গাড়ির দিকে। আর যেই গাড়িতে বসেছে লাড্ডুকে আর ধরে কে, লাড্ডু আর লাড্ডুর দাদা সমানে গাড়িতে বসে উফ মস্তিষ্কে ঘুরছে। দেখতে পাচ্ছ হাসিটা দেখো দুজনের, দুজনে খুব খুশি গাড়ি পেয়ে। আর সেই ফাঁকে আমি আর আমার বর দুজনে একটু ফটোশ্যুট করে নিলাম। অনেকদিন পরে বেরোলাম, ফটোশ্যুট করবো না তা তো হয় না। এই দেখো কেমন লাগছে গো আমাকে, জানিও তোমরা প্লিজ কমেন্টে কেমন লাগছে আমাকে। তারপরে দেখো এদিকে লাড্ডুরও গাড়ি চড়া হয়ে গেছে, গাড়ি থেকে নামবে, কিন্তু গাড়ি থেকে নামার কথা শুনেই লাড্ডুর একটু মনটা খারাপ হয়ে গেছিলো। তাই জোর করে ওকে হাত ধরে আমি টানতে টানতে নিচে সিঁড়ির দিকে নিয়ে যাচ্ছিলাম। আর এদিকে খিদেও পেয়ে গেছিলো, তাই লাড্ডুকে বলছিলাম আমরা খাবার খাবো, কিন্তু ও কিছুতেই বুঝছে না, ও বোঝার মুডেই নেই, গাড়ি চড়বে বলে বায়না করছে। আর এই দেখতে পাচ্ছ ওর বাবা কেমন হাত ধরে নিয়ে যাচ্ছে ওকে। আর আমরা চলে এলাম ওয়াও মোমোতে। আর এই দেখো 199-এর কম্বোটাই আমরা অর্ডার করেছিলাম মোমোর, কিন্তু খাওয়া কি আর হয়, লাড্ডু খেতে দিলে তো ও দেখছো আমার হাত ধরে বারবার ওপরের দিকে নিয়ে যাচ্ছে। আর যেই আমি নিয়ে গেলাম না, ওর কান্নাটা একবার দেখো, উফ পরিশান করে দিচ্ছে গাড়ি চড়বে বলে। দেখছো কত রাগ, কত জেদ ওর। বাচ্চাদেরকে একবার গাড়ি চড়ালেই হলো। ওদিকে আমি খাওয়ার তো ছাড়বো না, আমি বসে গেলাম খেতে, এত সুন্দর টেস্টি টেস্টি বার্গার। ওদিকে দেখো ওর বাবা ওদেরকে নিয়ে গিয়ে গাড়িতে ঘুরিয়ে নিয়ে এলো, আর দুজন খুব মজাও পেলো। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন।